মানুষের কাছ হতে পাওয়া কষ্ট, অবহেলা এবং অত্যাচারে একসময় আপনি ঠিকই বুঝে যাবেন কি করে কঠিন হতে হয়। জীবন মানে বাস্তবতা, পুতুল খেলা নয়। জীবনে ভালোবাসা হয়তো বারে বারে আসে, কিন্তু প্রথম ভালোবাসা সব ভালোবাসাকে ছাড়িয়ে মনের মাঝে বেঁচে থাকে, চাইলেও তাকে ভোলা যায় না। টাকা জমিয়ে শখের জিনিস কেনার মর্মটা একমাত্র মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েগুলোই বোঝে। মানুষ সে লড়াই কখনোই জিততে পারে না যেখানে শত্রু তার আপনজন হয়। রবকে ভালোবাসা আর মানুষকে ভালোবাসার মধ্যে পার্থক্য কি জানেন? মানুষকে ভালোবাসলে সেটা আমাদের দুর্বলতায় পরিণত হয়, কিন্তু রবকে ভালোবাসলে সেটা আমাদের শক্তিতে পরিণত হয়। জীবনে টাকাই সব কিছু নয়, কিন্তু সব কিছু করতেই টাকার প্রয়োজন হয়। এখন মানুষ ভালো স্মৃতিগুলোকে পেন ড্রাইভে রাখে আর খারাপ স্মৃতিগুলোকে রাখে মনের মাঝে। নিজের মাইনাস পয়েন্টটা খুঁজে বের করাই হলো জীবনের সবচেয়ে বড় প্লাস পয়েন্ট। ছোট মন এবং ভাঙা মন নিয়ে কখনোই জীবনের বড় কোনো কাজ করা যায় না। কথা বলার আগে ভেবে বলুন, কারণ কথা বলা কারো খুশি নষ্ট করে দিতে পারে। শ্রদ্ধা করে কেউ যেমন ছোট হয়ে যায় না, তেমনি ঘৃণা করেও কেউ কখনোই বড় হতে পারে না। মানুষ কখনোই এটা বোঝে না যে রব সম্পর্ক জিনিসটাকে বানিয়েছেন একে অপরের কেয়ার করার জন্য, একে অপরকে ব্যবহার করার জন্য নয়। ইগো শুধুমাত্র ছোট তিনটি অক্ষর, কিন্তু এর শক্তি এতটাই বেশি যে বারো অক্ষরের রিলেশনশিপকেও ভেঙে দিতে পারে। ভেঙে যাওয়া বিশ্বাস আর কেটে যাওয়া ছোটবেলা কখনোই ফিরে আসে না। জীবনে একা থাকাই ভালো, কারণ জীবনে যত বেশি নতুন মানুষের সাথে পরিচিত হতে যাবেন, মন খারাপের কারণ কিন্তু ততটাই বাড়বে।
রিলেশনশিপ হচ্ছে তাজমহলের মতো, দেখতে সুন্দর হলেও গড়াটা কিন্তু অনেকটাই কঠিন। মানুষ মানুষকে না দেখেও জীবনের চেয়েও বেশি ভালোবাসতে পারে। কেন জানেন? কারণ ভালোবাসার সৃষ্টি হয় মন থেকে, মুখ দেখে নয়। আর যে তোমাকে অন্তর থেকে ভালোবাসে সে তোমাকে না দেখেই তার জীবনের থেকেও বেশি ভালোবাসবে। ভালোবাসা এমন একটা জায়গা যেখানে যাওয়া তো সহজ, কিন্তু সেখান থেকে ফিরে আসাটাই কঠিন। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওগুলো ভালো লাগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।